আসসালামু আলাইকুম everyone, welcome to new another daily vlog. আবার চলে আসলাম 30 ডে চ্যালেঞ্জের এপিসোড নাম্বার, গাইস মনে নাই, ভুলে গেছি গা, অত শত বলার দরকার নাই। তো যেটা বলার জন্য আসছি গাইস, তো গাইস আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আমার মুরগি কতটুকু ওজন হলো, সেটা আমি আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস এর জন্য আমি দেখেন খাবার দাবার দিয়ে দিছি, মুরগি খাবার খাইতেছে, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে মুরগিগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মুরগিগুলা এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। গাইস এখন আমি যেই ফিডটা খাওয়াইতেছি সেটা হলো এই যে নারী সোনালী গ্রোয়ার। এই যে এখন যে ফিডটা খাওয়াইতেছি সেটা হলো নারী সোনালী গ্রোয়ার। আজকে বাচ্চার বয়স কয়দিন, হয়তো 22 দিন হবে, সম্ভবত 22 দিন আজকে বাচ্চার বয়স। গাইস চলেন এখন আর বেশি কথা না বলি আমি কয়েকটা মুরগি ধরি এবং মিটার ওয়েট করে দেখি এই 22 দিনে মুরগির ওজন আসলো কতটুকু। সো গাইস চলেন একটা মুরগি ধরি এইখান থেকে, কোনটা ধরা যায়, এটাকে ধরি, ও তাহলে এটাই ধরি, মিডিয়াম সাইজ। গাইস এখন এই মুরগিটা ওয়েট করে দেখবো, চলেন। এর জন্য গাইস প্রথমে মিটারটা চালু করে নিলাম, এখন মুরগিগুলা দিয়ে দিই, একটা দিয়ে দেখি। আলহামদুলিল্লাহ গাইস এই মুরগিটার ওয়েট আসছে 345 গ্রাম। এখন একটু বড় একটা ধরি। গাইস এখানে আর একটা মুরগি ধরে নিয়ে আসছি, চলুন দেখি এটার ওজন কতটুকু হয়। আলহামদুলিল্লাহ গাইস এই মুরগিটার ওয়েট আছে 455 গ্রাম, হ্যাঁ 55 গ্রাম। গাইস এখন আর একটা মুরগি ওয়েট করব। গাইস অন্য কালারের আর একটা মোরগ ধরে নিয়ে আসছি মুরগি, এটার ওয়েট আছে কতটুকু? আলহামদুলিল্লাহ গাইস এটার ওয়েট আছে 487 গ্রাম, দেখেন। তো চলেন আরেকটা ওয়েট করি। এখন ধরে নিয়ে আসছি একেবারে ছোট একটা, বলতে পারেন যে একেবারে ছোট। দেখি এটার ওয়েট কতটুকু আছে। এটার ওয়েট আছে 247 গ্রাম। আলহামদুলিল্লাহ গাইস 247 গ্রাম ওয়েট আছে। এখন গাইস মুরগিগুলো রাইখা দিই। গাইস দেখতেই তো পারলেন যে মুরগিগুলা কিরকম ওয়েট আসছে, মানে এভারেজে 350 থেকে 400 গ্রামের মধ্যে ওয়েট আছে। আজকে 22 দিন বয়সে আমি মুরগির ওয়েট পেলাম 350 থেকে 400 গ্রাম এভারেজ ওয়েট। গাইস এখন মুরগিকে কি কি ওষুধ দিব আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং গাইস মুরগিগুলা কি বয়স হিসেবে ওজন কম আসছে কিনা সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন গাইস। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।